যেখানে আমার রব ইবলিশের দোয়া পর্যন্ত ফিরিয়ে দেন না, সেখানে তুমি কেন হতাশা হচ্ছ ভাই? তুমি তো আল্লাহর প্রিয় নবী হজরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। কখনো কি ভেবে দেখেছো সেই নবীর উম্মত হওয়ার জন্য নবীরা পর্যন্ত আল্লাহ তাআলার কাছে আকুতি মিনতি করেছে? হজরত ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেছেন, হে আল্লাহ, আমি আমার রাজত্ব চাই না, আপনি আমাকে শেষ নবীর উম্মত বানান। যে নবীকে না সৃষ্টি করলে আপনি এই দুনিয়ার কোনো কিছুই সৃষ্টি করতেন না, যে নবীকে আপনি রহমত হিসাবে এই দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন, যে নবী তার উম্মতের জন্য সেজদায় পড়ে কান্নাকাটি করবে, যতক্ষণ না পর্যন্ত আপনি তার উম্মতদেরকে মাফ না করেছেন ততক্ষণ পর্যন্ত কখনো তিনি মাথা বাসাবেন না। উম্মতের প্রতি এত টান, এত মায়া, এত মহব্বত, সেই নবীর উম্মত আমাকে আপনি বানান। আমি চাই না সেই বাদশাগিরি, আমি চাই সেই নবীর উম্মত হতে। এইভাবে অনেক নবীগণ আল্লাহ তাআলার কাছে আকুতি মিনতি করেছিলেন শেষ নবীর উম্মত হওয়ার জন্য। আমরা কোনো আবেদন করি নাই, আল্লাহ তাআলা আমাদেরকে দয়া করে সেই নবীর উম্মত বানিয়েছেন। আপনি কেন ভয় পাচ্ছেন ভাই? আপনি গুনাহ করে ফেলেছেন, কতটুকু গুনাহ করেছেন আপনি? যেখানে সব সময় গুনার মধ্যে নিয়োজিত ইবলিশ, তার গুনাহ যদি আল্লাহ তাআলা মাফ করতে পারেন, তার থেকে বেশি গুনাহ হয়ে গেছে আপনার? কখনোই না। আপনি আপনার রবের দিকে ফিরে আসেন। আপনার রব বলেছে, বান্দা যখন এক ফোঁটা চোখের পানি ফেলে, আমি রব্বের কারিমের কাছে প্রার্থনা করে আমি আল্লাহ তাআলা বান্দাকে বুকে টেনে নেই। বান্দার চোখের পানি আমি সহ্য করতে পারি না। বান্দা যখন আমার কাছে খুব আকুতি মিনতি করে, তখন আমার খুব মায়া হয়, মনে চাই আমার সব নিয়ামত আমার বান্দাকে দিয়ে দিই। ভাই, আপনি হতাশ হয়েন না, এমন একজন রব পেয়েছেন, এমন একজন নবীর উম্মত হতে পেরেছেন। এই রবের দিকে আপনি ফিরে আসেন, এই নবীর সুন্নতগুলো আপনি মেনে চলেন, আল্লাহ তাআলা আপনাকে সুখের জায়গা জান্নাত দান করবেন ইনশাআল্লাহ।